বস্মিল্লাই ৰহমান ৰাহিম টিএম এগ্রো অ্যান্ড কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে একদমই চমকপ্রদ একটা ভিডিও আপনি এনভায়রমেন্টটা দেখেই বুঝতে পারছেন যারা তৃণমূল পর্যায়ের ছোট পরিসরে শখের বসে মাছ চাষ করে থাকেন এবং চিন্তা ভাবনা করছেন বড় প্রজেক্ট আছে ছোট একটা প্রজেক্ট ওনা নার্সিং করার জন্য একটা অক্সিজেন ইয়ারেটার দরকার বাজারে দ্রব্যমূল্যের মূল্যের বড় ধরনের ইয়ারেটার কেনার সামর্থ্য হচ্ছে না বাট আপনাদের স্বল্প বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ দিয়ে নিয়ে আসলাম ওয়াটার জেট ইয়ারেটার আপনারা দেখতে পাচ্ছেন যেটা খুবই চমৎকার একটা ভাবে দেখাচ্ছে এবং রোটেশন হচ্ছে এবং চারিদিকে ঝর্ণার মতো করে পানিটা ছিটায় যাচ্ছে শুধু তাই না যারা হোটেল মোটেল রিসোর্ট এই টাইপের হচ্ছে পর্যটন এরিয়ায় আহ জায়গাটাকে আরো দৃষ্টিনন্দন করার জন্য এবং চমৎকার দেখতে লাগে যাতে বাইরে থেকে কোনো মানুষ আসলে সেটা দেখলেও যাতে একটু আনবন্ত একটা ভাব লাগে সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন শুধু একটা টার্গেট করলে হবে না এটা বিভিন্ন কাজে আপনাকে করার জন্য এই হতে পারে একটা একটা এটা বিস্তারিত যদি জানতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমি সার্বিকভাবে আপনাদেরকে হেল্প করে থাকবো এই প্রোডাক্টটা এক কথাই বলতে গেলে যারা দুই থেকে তিন বিঘা জলাশয় নিয়ে শুরু করেছেন নার্সিং পোনা প্লাস হচ্ছে বড় মাছ মিশ্র চাষ করছেন মধ্যে একটা ইয়ারেটার খুঁজছেন তাহলে বলবো এই ওয়াটার ইয়ারেটার হতে পারে আপনার অন্যতম সমাধান তো এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে ডিসক্রিপশন অবশ্যই যোগাযোগ করবেন ধন্যবাদ টিএম ফিশারিজ এর সাথে থাকার জন্য আসসালামু আলাইকুম আহমতুল